নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। মনের কোণে নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। এখন সকাল 8টার মতো বাজে। আমাদের উঠোনটাকে এইভাবে পরিষ্কার করানো হয়েছে। ওইদিকে যে গাছগুলো থাকতো সেইগুলো এনে এই বাথরুমের পিছন দিকটায় রাখা হয়েছে। পূর্ব দিকের রোদটা এখানে সকালবেলায় খুব ভালো পড়ে, তাই কিছুটা জায়গা পরিষ্কার করিয়ে একটু ইট পেতে দেওয়া হয়েছে, তার উপরে সব গাছপালাগুলোকে রাখা হয়েছে। লঙ্কা গাছটায় প্রচুর কুড়ি এসেছে। আজ তো saraswati puja, কিন্তু এই বছর আমার বাড়িতে পুজো হবে না, কারণ আমাদের তো কালা অসুচ রয়েছে, আপনারা সবাই জানেন। তাই এবছর বাড়িতে পুজো হবে না, ছেলে যাবে স্কুলে, মা নিয়ে যাবে। ওখানে মা থাকবে কিছুক্ষণ, তারপরে ও অঞ্জলি দিয়ে প্রসাদ খেয়ে তারপরে বাড়ি আসবে। আর ওদের স্কুলে আজকেই খাওয়া দাওয়ার প্রোগ্রাম রয়েছে। প্রত্যেক বছর আমার বাড়িতে saraswati puja হয় আর সকাল 7টার মধ্যে পুজোও কমপ্লিট হয়ে যায়, কিন্তু এবছর পুজো করতে নেই, তাই একটু দেরিতে ঘুম থেকে ওঠা, সব কিছুই একটু এলোমেলো হয়ে গেল এই বছরটা। এই যে ছেলে একদম ধুতি পাঞ্জাবি পরে রেডি হয়ে নিয়েছে, ওর পাপা ওকে রেডি করিয়ে দিচ্ছে। 10টা থেকে 10:30টার মধ্যে স্কুলে পৌঁছতে বলেছে, কিন্তু ওরা ওই 10টার ট্রেনটা ধরেই যাবে, পৌঁছতে পৌঁছতে 10টা 20 হয়ে যাবে। ছেলে আর মা বেরিয়ে গেলে তারপরে ওকে বাজারে পাঠাবো। আজ তো আবার গোটা রান্না, যদিও এবছর সেইভাবে কিছুই হচ্ছে না, তবুও মা নিয়ম রক্ষার জন্য অল্প একটু করবে। গলি অবধি দিয়া যাচ্ছে ওদেরকে টোটোয় তুলে দিয়ে আসতে। চলুন আমিও যাই ওদের সাথে, দেখি ওরা টোটোয় উঠুক, তারপরে এসে বাজার দোকান যা করানোর করাবো। কাল তো শীতল ষষ্ঠী, শীতল ষষ্ঠী মানে তো মা গরম কিছুই খেতে পারবে না, ওই গোটা রান্না পান্তা ভাত এইসবই খেতে হয়। সেই কারণেই মা নিয়ম রক্ষার জন্য অল্প একটু গোটা রান্না করে রাখবে আর ওই পান্তা ভাত একটু করে রাখবে। চলুন এবার ঘরে গিয়ে বাজার দোকানের ব্যবস্থা করি, তারপরে করব রান্না। এই দেখুন দিয়াও ঘুরতে যাবে, শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে নিয়েছে। আর কিটিকে দেখুন কত সুন্দর করে একটা হলুদ রঙের শাড়ি পরে সেজে গুজে চলে এসেছে। বাজে এখন বিকেল 4টে। ছেলে আর মা স্কুল থেকে চলে এসেছে। ওদের স্কুল থেকে পোলাও, আলুর দম আর চাটনি প্যাকেট দিয়ে দিয়েছে। আমি একটু পুকুর পাড়ে এলাম, আপনাদেরকে একটা জিনিস দেখাবো। ভালোভাবে ওদিক থেকে দেখা যাচ্ছিল না, দেখুন তো বুঝতে পারছেন কিছু?
একটা নারকেল গাছ পুকুরের দিকে হেলে পড়েছে, তার উপরে এই এত বড় সাপটা উঠে রোদ পোয়াচ্ছে। সন্ধে এখন 7:30টার মতো বাজে। ছেলেকে নিয়ে একটু বেরিয়েছি এলাকার সরস্বতী ঠাকুর দেখব বলে।
কোনো বছরই সরস্বতী ঠাকুর দেখতে বের হই না, কারণ আজকের দিনে ওই গোটা রান্নার ঝামেলাটা থাকে বলে। কিন্তু এবছর তো সেরকম কিছু নেই, তাই ছেলেকে বললাম চল একটু ঠাকুরগুলো দেখে আসি। আমাদের ছোটবেলায় দেখতাম শুধুমাত্র স্কুলের ঠাকুরগুলোই এত বড় বড় হতো, কিন্তু এবছরে দেখছি বিশাল বড় বড় সরস্বতী ঠাকুর হয়েছে। খুব সুন্দর করে প্যান্ডেলগুলোও করেছে, আর কত লাইটিংও দিয়েছে দেখুন। এরকমভাবে saraswati puja হতে আমি কিন্তু আগে কখনো দেখিনি, এই বছরই প্রথম দেখলাম। বেশ কয়েকটা ঠাকুর দেখলাম, এরপরে একটু ফুচকা খেয়ে তারপরে বাড়ি ফিরব। কিন্তু আজকের দিনে ফুচকার দোকান ফাঁকা পাওয়াটাই মুশকিল। যেমন রাস্তাঘাটে ভিড়, সেরকম ফুচকার দোকানগুলোতেও ভিড়। এই ঠাকুরটা আমার সবথেকে বেশি ভালো লাগলো, একদম মা দুর্গার মতো করে তৈরি করেছে প্রতিমাটাকে। সব কিছু মিলিয়ে সন্ধেটা বেশ ভালোভাবেই কাটালাম। চলুন ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের একটা।